শীত চলে গেছে তো কী হয়েছে, বাঙালির পিঠে খাওয়া 12 মাসই থাকে। তো আমাদের ঘরে দুটো নারকেল ছিল। বাবা অনেক দিন ধরেই বলছিল যে নারকেল দুটো নষ্ট হয়ে যাবে, কিছু একটা করে ফেল। তো করা হচ্ছিল না। অবশেষে দেখলাম একটা নারকেল তো পুরোটাই নষ্ট হয়ে গেছে, আর একটার একদম জল শুকিয়ে গেছে, তার জন্য আর কোরানো যায়নি। এটাকে মিক্সচারে দিয়ে ভালো করে এটা গুঁড়ো করে নিয়েছি নারকেলটা। এবার চিনি দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এবার চলো বানাবো আজকে পাটিসাপটা পিঠে। তার জন্য ভালো করে এই পাটিসাপটার ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। নারকেলটাতে একটু রস ছিল না, তোমাদের তো বললামই জল শুকিয়ে গেছিলো, তাই একটু হালকা জল দিয়ে একটু কাদা কাদা মতন করে নিলাম। চলো এদিকে পাটিসাপটার বাটারটা তৈরি করে নিই। ব্যাটারে দিলাম সুজি, এক প্যাকেট সুজি দিয়ে দিলাম। আর দেবো চালের গুঁড়ো নেই বাড়িতে, তো তার জন্য সুজি দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিলাম, লবণ দিলাম। এবার জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর ঘরে ছিল ময়দা, তো ভাবছি তাহলে একটু ময়দাই দিয়ে দিই, তাহলে আরও গ্রেভিটা বেশ একটু ঘন ঘন হবে। তো একটু অল্প পরিমাণ ময়দা দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো অবশ্যই বলো। আমাদের শ্বশুরমশাই কিন্তু পিঠে খেতে খুবই ভালোবাসে। আমি ভেবেছিলাম যে কুলি পিঠে করে দেবো, কিন্তু বাবা বললো না, তুই তাহলে এক কাজ কর, পেঁচিয়ে পেঁচিয়ে যেটা করে পাটিসাপটা সেটা কর। আমি বলছি ঠিক আছে। তো দেখো প্রায় ঘন্টাখানেক মতন সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, একদম সুজিটা ভালোভাবে ভিজে গেছে। লিকুইড গ্রেভিটাও দেখো বেশ ভালো গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। ব্যাটারটাকে বেশ ভালো করে পাতলাভাবে দিয়ে দিয়েছি রুটির মতো। একটু যত পাতলা হবে খেতেও তত ভালো হবে, মোটা হলে পুরোটাই সুজি বলতে গেলে, তার জন্য মোটা হলে বেশি একটা ভালো লাগবে না, তার জন্য একটু পাতলা করে নিয়েছি। এবার চলো নারকেলের পুরটা দিয়ে দিলাম। পিঠেটা দেখতে যতটা ভালো হয়েছিল খেতেও কিন্তু খুব খুব সুন্দর হয়েছিল। তো চলো এবার পিঠেটাকে দেখো আমি একদম আলগা হাতে আলতো করে পিঠেটাকে উল্টে নেব, যেরকম ডিমের মামলেট করা হয় ঠিক সেরকমভাবে একটার পর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেল আমার একটা পাটিসাপটা পিঠে। এরকম করে প্রতিটা পিঠে আমি ভেজে নেব এক এক করে। আমার আবার বন্ধুরা শীতের সিজনেই পিঠেটা খেতে বেশি ভালো লাগে। আমার মা যখন আসে পৌষ মাসে বিশেষ করে চাল গুঁড়ো সমস্ত কিছু নিয়ে আসে, একেবারে মা পিঠে করে খাইয়ে যায়, বেশ মনে তৃপ্তি করে পিঠে খায়। তো দেখো যেটুকু সুজি ভিজিয়েছিলাম তাতে এক থালা পিঠে হয়েছে। বাড়িতে সবাই মিলে সন্ধ্যার একটা সুন্দর টিফিন হয়ে গেছে আমাদের আজকে। পিঠেটা খুব নরম ও তুলতুলে হয়েছিল। তো আবারও দেখা হচ্ছে বন্ধুরা নতুন একটা রেসিপির সাথে।